নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, Green paradise nursery থেকে বলছি। আর আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সরে যাওয়ার আগেই সাবস্ক্রাইব করে রাখবেন। কেন করে রাখবেন? যদি আপনাদের কাজে লাগে তবেই করে রাখবেন, নাহলে প্রয়োজন নেই, দরকার নেই। যদি আপনাদের কাজে লাগাতে পারি বা কাজে উপকৃত কিছু করতে পারি তবেই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কেটে দেখবেন কি ছোট করে দেখবেন বা কেটে দেখবেন সেটা আপনাদের বিষয়। যে কথাগুলো ভিডিওর মাধ্যমে বলে দেবো সে কথাগুলো আমি ফোনের উত্তর দেবো না, ফোনে প্রত্যেক মানুষের উত্তর দিই, কিন্তু যে কথাগুলো ভিডিওর মাধ্যমে বলে দেবো সেটা আমি কিন্তু আর ফোনে আমি উত্তর দিতে পারবো না। অন্য সমস্যাগুলো আমি বলে দেবো। আজকে আমরা দেখাই যে আম গাছ, টবের আম গাছ। এখন প্রচুর ছাদে প্রচুর ছাদ বাগানি হয়েছে, টবে প্রচুর ভ্যারাইটি আম গাছ লাগাচ্ছেন। আর সেই আম গাছগুলোর মধ্যে ভ্যারাইটিগুলো বলে দিচ্ছি, যেগুলো বিদেশি ভ্যারাইটি। আর ইন্ডিয়ার মধ্যে গৌরমতি, পূর্ণিমা, অম্বিকা এগুলো আছে। বাকি বিদেশি ভ্যারাইটি এগুলো ছাদে টবেতে ভালো হয়। আপনাদের এই ভিডিওটা পরে প্রশ্ন উত্তর দেবো। গাছ অনেকে মেরে ফেলছেন, পাতা কালো হয়ে যাচ্ছে, এই ভিডিওটা পরে করে দেবো। এখন যেটা চলছে সেটা করে দিই। সেটার উপর করে আজকে যে আমের মুকুল আছে, মুকুল আসতা আসা অবস্থায় আমরা কি করবেন না কি করবেন না, আর কিছু রোগের ব্যাপারটা বলে দেবো। এই দেখুন, আপনাদের অনেকে বলছি, আমি বলেছিলাম যে মুকুল ফাটলে আর স্প্রে করবেন না। এই দেখুন মুকুল ফেটে গেছে, এই যে ছোট ছোট গুটি এসে গেছে। এই গুটি আসা মানে পুরো গুটি আসেনি আর কি। এই দেখুন এই একটা গুটি, এই যে ছোট গুটি, কিন্তু এটা উপরটা এখনো কমপ্লিট হয়নি। তাহলে আর কদিন ওয়েট করতে হবে একে স্প্রে করার জন্য? যে মুকুল এই অবস্থায় আমি বলেছিলাম স্প্রে করবে গুটি ফাটার আগে, মানে মুকুল ফাটার আগে বলেছিলাম স্প্রে করবেন। যে মুকুল ফাটার আগে বলতে এরকম মুকুল অবস্থায় স্প্রেগুলো করে যাবেন, যেটা ফাঙ্গিসাইড এবং বীজ তেল স্প্রে করে যাবেন। এখনও এইগুলো তো করা যাবে, কিন্তু ওটা করা যাবে না। আরটা বলেছিলাম যে কুয়াশা হলে কুয়াশা হলে কুয়াশা কীরকম ক্ষতি করেছে আমি দেখিয়ে সেটাও দেখাচ্ছি, আমারও ক্ষতি হচ্ছে। কুয়াশা হলে আর যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে দিয়ে গাছকে ধুয়ে দিতে হবে, চান করে দিতে হবে। কিন্তু চান করিয়ে দেওয়া এই নয় প্রতিদিন চান করাবেন। আমি একজন মানে আমার বন্ধু, মানে বন্ধু বলতে গাছের বন্ধু, তিনি বলছেন প্রতিদিন আমি চান করাই, এটা করবেন না, তাহলে ডিস্টার্ব হবে। চান মানে ওই দিনকে কুয়াশা হয়ে গেল, নটা দশটার দিকে চান করে দেবেন, ওর মধ্যে যে জামগুলো থাকে সেটা ওয়াশ হয়ে গেল গেল। বেশি মুকুলে বেশি যদি এরপরে চাপ দেন, প্রেশার দেন, তাহলে মুকুল ধরে রাখতে পারবে না। এ দেখুন এই একটা গাছ, এই টবের গাছ, বারো ইঞ্চি টবে আছে, গোড়াটা এত মোটা হয়ে গেছে, কিন্তু এই গাছটা এই এক একটা বোটাতে কটা করে ধরে রাখবে? ম্যাক্সিমাম দুটো কি তিনটে, একটা দুটো তিনটে, এর বেশি আম ধরে রাখতে পারবে না এই গাছটা। বুঝছেন কথাটা? যে আমি ভাবছেন যে এতগুলো বোল হয়েছে মানে এক একটা থলা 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 হবে, প্রচুর আম ধরে রাখবে, পারবে না। এই গাছের ক্ষমতা নেই, এই গাছটা সেই ক্ষমতা নেই। ঠিক আছে, এইটা এইটা দেখালাম, এই মুকুলটা দেখালাম আপনাদের, এটা কচি মুকুল দেখালাম।
তাহলে প্রবলেমটা কি হচ্ছে আমি পরে বলে দিচ্ছি, ঠিক আছে। এই ধরুন কচি মুকুল, এটা কচি মুকুল, এটাকে স্প্রে করা যাবে। আমি আরো দেখাচ্ছি, এসো। এখানে গাছে দেখুন প্রচুর গাছে মুকুল হয়ে আছে এই গাছগুলোতে, এটা হয়ে আছে। এবার দেখুন এই গাছটা, এই গাছটা একটা গুটি নেই, একটা গুটি ধরে নিয়ে, এই একটা দুটো মাথায় হয়েছে, এই একটা গুটি, একটা দুটি, কিন্তু নিচের দিকে গুটি নেই। এই যে পরপর কুয়াশা হলো, এই কুয়াশা ক্ষতি করে গেছে। দেখুন এটা গুটি নেই, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই মাথা একটা গুটি, মাথার দিকে একটা দুটো গুটি আছে এবং এই গুটি টিকবে না, সন্দেহ আছে, এই গুটি টিকবে না। তাহলে আমরা কি বলেছিলাম যে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আচ্ছা, আর একটা জিনিস করবেন না, যে ফল ধরছে আমরা ফড়াং করে খাবার দিয়ে দেবেন না, গাছের গোড়ায় খাবার দেবেন না, বিশেষ করে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই বাদাম খোল মিশিয়ে যে মিক্সিং সার দেবেনই না। এখন দিলে কিন্তু এই বোল রাখতে পারবে না। এটা এই বোলগুলো দেখুন কচি বোল, এটা স্প্রে করা যাবে, এটা স্প্রে করা যাবে না। তাহলে আপনাদের এই ফাঙ্গিসাইড এবং বিষ তেল স্প্রে করতে হবে গুটি ধরে যাওয়ার পর, আর গুটি মানে ফুল ফোটার আগে দুটো করতে হবে। আচ্ছা, আমি আর একটা জিনিস দেখাচ্ছি গোটে, আমাকে একটা বন্ধু প্রশ্ন করেছিলেন যে গাছটা বাঁচাতে পারবেন, আমি একটা জিনিস দেখাচ্ছি। এই গাছটা, এটা প্যাকেটের গাছ, একটা জিনিস দেখাই আপনাদের। অনেকের গাছে এরকম এরকম হচ্ছে, এটা কিন্তু বোল না, এটাও এরকম হয়ে গেছে, এরকম এই গিট গিট, এই যে এই যে মোরগের ঝুটির মতো প্রচুর এ পাশে ফড়কি মারছে, এ পাশে হচ্ছে, এটা কিন্তু একটা গাছের রোগ, ভাইরাস। আমি দেখাচ্ছি দেখুন, এই যে ভাইরাস, এই যে দেখুন এই গিট দিয়ে ধরে হয়, চারিদিকে হয়, থোকার মতো হয়ে যায়, একটা মোরগের ঝুটির মতো হয়ে যায়, ঠিক আছে, মোরগের ঝুটির মতো হয়ে যায়। এইটা কি হচ্ছে দেখুন, এই মোরগ ঝুটি হলে এই মুহূর্তে করবেন না, আর কদিন পর করবেন। এইভাবে রাখো, রেখে দিন, গাছটাকে সরিয়ে দিন, টানা রোদে রেখে দিন গাছটাকে। এইরকম যদি গাছ হয়, গাছটাকে রিপোর্টিং করে দিন, গরম পড়েছে রিপোর্টিং করে দিন, গাছে ফুল ফল না চিন্তা বন্ধ করুন, দিয়ে রিপোর্টিং করে সারটা দিয়ে দিন। নাইট্রোজেন খাওয়ার গোবর সার বেশি থাকবে, ভার্মি কম্পোস্ট বেশি থাকবে, এই নাইট্রোজেন যুক্ত খাবার বেশি থাকবে এই আম গাছের ক্ষেত্রে। ভুল করে নিমখোল দেবেন না, আম গাছে নিমখোল দেবেন না। আপনাকে এখানে যতগুলো গাছ দেখাচ্ছি দেখুন, একটা পাতা পড়া রোগ আছে কিনা, আমার প্যাকেটের গাছ, টবের গাছ আছে দেখুন, কোনো দেখুন একটা দেখুন পাতা পড়া রোগ আছে কিনা। আমি আগে দেখেছি আমার পাতা পড়া রোগ হয়েছিল, সারিয়ে ফেলেছি, কীভাবে সারিয়েছি আপনাদের দিয়েছি। দেখুন একটা পাতা পড়া রোগ আছে কিনা কোনো গাছে, একদম। তাহলে আপনাদের সেই সলিউশনটা বলে দিয়েছিলাম। এবার কি করবেন, এই আম গাছটা রিপোর্টিং করবেন, এই সময়টা করে দিন। করে দেখুন এখানে গ্রাফটিং আছে, এই যে গ্রাফটিং বা জোর কলম, যে যেখানে থাকে জোর কলম, তার উপর থেকে এরকম জায়গাতে কেটে ফেলে দেবেন, এখানে পাতা নেই, এটা এখান থেকে কেটে ফেলে দেবেন। মা এই মাঘ ফাল্গুন বা চৈত্র মাসে এটা করবেন, করলে এখান থেকে নতুন ডাল বেরোবে, এই রোগটা মুক্ত হয়ে যাবে। এই গাছটাকে এরকম যদি কোনো গাছ থাকে তাকে সাইড করে দেবেন, একটু আলাদা জায়গায় রাখবেন। সোজা কথা, এই এত কিছু, এই রোগটার নাম কি, এর ভাইরাসের নাম কি, কোথা থেকে এসছে, এসব জেনে কাজ হবে না। ভিডিও দরকার বা এর নিয়ে বক্তব্য রাখি যদি, তাহলে আমাদের এইটা নিয়ে ভিডিও হয়ে যাবে। এত কিছু যাওয়ার দরকার নেই, যদি যেটা প্রয়োজন সেটা করতে হবে। এখন যদি রসগোল্লা কে আবিষ্কার করেছে, আমি খাওয়ার আগে কবে আবিষ্কার করেছে, কীভাবে তৈরি হচ্ছে, কত সালে তৈরি হয়েছে, ওসব ভেবে নিয়ে লাভ নেই। যেটা হচ্ছে এইটা একটা রোগ, ভাইরাস যদি রোগ, এটা এটা অনেক গাছই হয়, বড় গাছেও ছোট, বড় গাছে কম হয়, ছোট গাছে বেশি হয়, বড় গাছেও হয়। কিন্তু এটা কি করতে হবে আপনাকে, এই গ্রাফটিংয়ের এই দেখুন, এই যে গ্রাফটিং, তার থেকে এই যে গাঁটগুলো রাখতে হবে, যতটা গাঁট রেখে যেখান থেকে পাতা শুরু হয়েছে তার একটু নিচ থেকে কেটে দিতে হবে। আমরা কি করবো, এই গাছটা যখন কাটবো দেখিয়ে দেবো, এই যে গাঁট এর উপর থেকে কেটে দেবো, এক ইঞ্চি উপর থেকে কেটে দেবো, এইখান থেকে অনেকগুলো ফরকি নেবে। আম গাছে একটা স্টেপ হয়, আমি দেখাচ্ছি, এই প্রত্যেক স্টেপে গাছের গাঁট থেকে গাছ বেরোয়, দেখাচ্ছি আপনাকে। এই গাছটা বলেছে, এই একটা স্টেপ গোল হয়ে পাতা এখান থেকে বেরোয়, পরে পাতাগুলো দেখুন হাফ ইঞ্চি দূর দূর, আবার এই একটা স্টেপ, আবার এখান থেকে হাফ ইঞ্চি বেরিয়েছে, আবার এই একটা স্টেপ, আবার এই একটা স্টেপ, এই স্টেপের উপর থেকে কেটে দিতে হবে এক ইঞ্চি উপর থেকে, তাহলে এখান থেকে অনেকগুলো ডাল বেরোবে। এই স্টেপের ঠিক এক ইঞ্চি উপরে কাটলে এই স্টেপ থেকে এইখান থেকে অনেকগুলো ডাল বেরোবে। আবার নিজেরাই বুঝতে পারবেন, দেখিয়ে দিচ্ছি, আমার কাজ হচ্ছে দেখিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, কিন্তু নিজেদের শিখে নিতে হবে, বুঝে নিতে হবে, ঠিক আছে। এই প্রত্যেক আম গাছকে নিজে চিন্তা করতে হবে। ভাবছেন আমি এই ভিডিও করে দিচ্ছি মানে আমার সব দায়িত্ব, আমি আপনাদের হাতে ধরে ধরে সব দেখিয়ে দেবো, এরকম হয় না। প্রত্যেক প্রত্যেক ম্যান টু ম্যান হাতে ধরে দেখানো যায় না। আমি দেখিয়ে দেওয়া মানে একটা সিস্টেমে দেখিয়ে দিলাম, আমরা বুঝে করে নিতে হবে আপনাকে। এটার আমের রোগ এবং তার বোলের সমস্যা, এই দুটো বলে দিলাম। এবার বোল দেখুন, এইটা হচ্ছে তো, এইটা আমি কিন্তু এই নতুন বোলটা স্প্রে করবো, কিন্তু যে বোলগুলো ফুটে গেছে সেটা স্প্রে করবো না, করবো না। এবং গুটি ধর ধরতে গেলে কি কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আসুন। এই গাছটা অনেক আগে বাস্ট করেছে, এই দেখুন কালো হয়ে গেছে, এই যে এই যে এই রেজাল্ট ভালো না, গুটি আসেনি, একদম গুটি নেই। এবার গুটি নেই কেন বলে দিচ্ছি এটা, প্রথম কথা হচ্ছে আপনি আপনাদেরকে আগেই বলেছিলাম আম গাছে না একটা স্টেবল ওয়েদার চাই, স্টেবল ওয়েদার চাই। একবার ঠান্ডা একবার গরম, একবার ঠান্ডা একবার গরম, এটা কিন্তু আম গাছের মুকুল পছন্দ করে না। প্রচুর গরম পড়ে যাক, একদম আম গাছে প্রচুর আম ধরে যাবে, প্রচুর মুকুল হবে। কিন্তু একবার ঠান্ডা পড়ছে একবার গরম পড়ছে, এটা কিন্তু এই বোলের ক্ষেত্রে পছন্দ করে না, বোল পছন্দ করে না আমের বোল। এবার দেখুন এখানে গুটি এসছে, আমি দেখাচ্ছি, এবার কিছু গুটি এসছে, এই যে গুটি এসছে, এই গুটিকে রক্ষা করতে গেলে আপনাকে কি করতে হবে বলে দিচ্ছি। এই আম গাছটা পুরোপুরি মোটামুটি বাস্ট করে দিয়েছে, দেখুন এই অবধি এই আগায় আছে। তাহলে আপনাকে একে অতি অবশ্যই একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, মাসে দুবারের ফাঙ্গিসাইড আর মাসে দুবার বিষ তেলের স্প্রে করে কীটনাশক। কেন? এর পোকা লেগে এই এই আম গাছে ছোট চুষে চুষে খেয়ে নেবে। আপনাকে এই ছোট্ট ক্যামেরা দেখা যাবে না। এবার এবার দেখুন এখানে যেগুলো যে আমের গুটিগুলো হলুদ হয়ে আছে এগুলো কিন্তু পড়ে যাবে, আর যেটা সবুজ আছে সেটা টিকে থাকবে, ঠিক আছে। এইবার কি হবে, এবার আম গাছ মানে গরম পড়ছে মানে এর এর গাছে শেকড় ডিস্টার্ব হওয়া শুরু হবে। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, সব গাছ। তাহলে আম গাছের আপনাকে এই মুহূর্তে আপনি খাবার দেবেন না, বিশেষ করে মোটা খাবার দেবেন না, যেগুলো হাড়ের গুঁড়ো, শিংকুচি, এটা যদি ময়েশ্চার করে নিন, এটাকে আগে পচিয়ে নিন। আমি অনেক ভিডিও বলেছি, আমার যারা নিয়মিত যারা ভিডিও দেখে তারা এটা বুঝে যাবেন, যারা দেখেননি তারা বুঝে দেখে নেবেন, অন্য ভিডিও দেখে নেবেন, নাহলে আমি আবার ভিডিও করে দেবো। কী করবো, হাড়ের গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষে খোল, এটাকে ডিকম্পোজ করে নিতে হবে এক মাস ধরে। তারপরে ভার্মি কম্পোস্টের সঙ্গে এক মুঠো ভার্মি কম্পোস্টের সঙ্গে দু চা চামচ বা তিন চামচ মিশিয়ে গাছে গোড়ায় দেবেন। সেটা কিন্তু গুটি ধরে যাওয়ার পর, বড় হয়ে যাওয়ার পর, ছোটো ছোটো বড় হয়ে যাওয়ার পর, কিন্তু এই ছোট অবস্থায় কিচ্ছু দেবেন না, দিলে গাছের এই গরম হয়ে কিন্তু এই পড়ে যাবে। তাহলে আপনি কি দেবেন এখন? এখন দেবেন একে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড প্রতি সাত দিন একবার করে হিউমিক অ্যাসিড দেবেন। এক লিটার জলে দু গ্রাম দিয়ে জল দেবেন, হিউমিক অ্যাসিড দেবেন। আর ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট হচ্ছে পনেরো দিন অন্তর এক লিটার জলে এক গ্রাম দিয়ে জল দেবেন। আর কি করবেন, সেটা হচ্ছে H two O two, hydrogen peroxide, এক লিটার জলে দশ এম এল দেবেন, দশ এম এল জল দিয়ে এই জলটাকে আপনারা গাছে গোড়ায় দেবেন। এটা গেল। আর কি করতে পারেন, গুটি দাঁড়িয়ে যাওয়ার পর একটু মাইক্রোনিউট্রিয়েন্ট দুই থেকে চার চামচ, মানে চার গ্রাম থেকে পাঁচ গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট এটা কিন্তু গোড়ায় দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন, জল দিয়ে দেবেন। যদি মনে করেন আমার খাবার কম, গাছে পাতা হলুদ হয়ে যাচ্ছে, যদি মনে করেন এরকম, তাহলে এক মুঠো বা দু মুঠো ভার্মি কম্পোস্ট আপনি মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এখন থেকে এটা কেন করতে বললাম, যে আপনার গাছ যখন গরম হবে সে করে ডিস্টার্ব শুরু হবে, তাহলে হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। আর কি করবেন, মাসে একবার, মাসে একবার চুনের জল দেবেন। পঞ্চাশ গ্রাম চুন দশ লিটার জলে গুলে চুনের জল মাসে যে কোনো স্থায়ী গাছ, আপনার যা আছে আম, জাম, কাঁঠাল, লেবু টেবু যা আছে সেই গাছকে কিন্তু দিয়ে যাবেন। কেন দিয়ে যাবেন আমি বলে রাখছি, এরকম কিছু গাছে ফাঙ্গাস তৈরি হয়, এই যে ছত্রাক, এই দেখুন, এটা এই টব থেকে তুললাম, এটা কিন্তু হওয়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন, তাহলে এটা বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে, গাছটা ফ্রেশ থাকবে, শেকড়টা ভালো থাকবে। আমরা গরমকাল পড়লেই গাছের ডিস্টার্ব হওয়া শুরু হয়, বারবার করে বলছি। সেই গরমকালতে বাঁচার থেকে আপনি এখন বললাম, আর এক মাস পর আপনি এখন যা বলছি এই ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে যেটা বললাম, মার্চের দশ তারিখের মধ্যে আপনারা ওই খাবারটা দেবেন। দশ তারিখ বলতে ওই রকম এক মাস পরেই দেবেন। দেওয়ার পর আর কোনো গাছে খাবার দেবেন না যেন। গরমের মধ্যে গাছে খাবার দিলেই শেকড় ডিস্টার্ব হবে, গাছ মরে যেতে পারে, গাছে পাতা জ্বলে যেতে পারে, ঝলসে যেতে পারে, ফলও ফেলে দিতে পারে। এইবার গুটি দাঁড়িয়ে গেলে এবার আরও দেখাই, দেখো এই আম গাছটা দেখো, এই গাছটা আবার দেরি করে লেট আসছে, লেট বল, এটা এটা লেট বল। এই গরমে লেট বল হলে কিন্তু ফল বেশি দাঁড়াবে। যাদের লেটে বল আসছে তাদের গাছে আমি বলে দিচ্ছি তাদের ফল বেশি দাঁড়াবে, এই সমস্যাটা হবে না, এই যে সমস্যাটা হবে না। দেখুন আমি একদম তুলে দেখাচ্ছি, এটা নেই বললেই চলে, এই মাথার দিকে দু একটা দানা হলেও হতে পারে, বাকিগুলো কিন্তু একদম জিরো জিরো। কেন এটা হলো? ওই যে ঠান্ডা গরম এবং কুয়াশা তেই আমার এই গাছটা এই বোলগুলো নষ্ট করলো। ঠান্ডা গরম এবং কুয়াশা এটা থেকে কিন্তু এই বোলটাকে নষ্ট করেছে। ঠিক আছে, আপনি এখানে একটা বোল আমি ভেঙেই দেখাচ্ছি, দেখুন কিচ্ছু নেই, এরকম কোনো দানা বলে কিছু নেই। তাহলে এইগুলো থেকে বিরত থাকার জন্য আপনাকে বললাম, তাহলে এইটা কিন্তু আমরা খেয়াল রাখবেন, খেয়াল রেখে গাছ করুন, গাছের পরিচর্যাটা করুন। যখনই দানা এসে যাবে, ছোট ছোট দানা, আপনাদের একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে পটাশ, লাল পটাশ মাটিতে দেবেন। এই টপ পিছু চার গ্রাম পাঁচ গ্রাম করে লাল পটাশ দেবেন। উপরে জিরো জিরো ফিফটি পঞ্চাশ, জিরো জিরো পঞ্চাশ ওয়াটার সলিউশন, এই পটাশটা জিরো জিরো সলিউশন, এটাকে স্প্রে করবেন পনেরো দিনে একবার, এক লিটার জলে দু গ্রাম দিয়ে। শূন্য বাহান্ন চৌত্রিশ ওয়াটার সলিউশন, এটাও এক লিটার জলে দু গ্রাম দিয়ে গাছে স্প্রে করবেন পনেরো দিন অন্তর। তাহলে মাসে আমরা চারবার হয়ে গেল, এটা দুবার ওটা দুবার। আর একটা জিনিস করবেন, বেশি ব্যবহার করবেন না, একবার কি দুবার, দুবার করবেন মাত্র। গুটি দাঁড়িয়ে গেলে, গুটি একটু বড় হয়ে গেলে প্রাণোফিক্স, প্রাণোফিক্স এক লিটার জলে দেড় গ্রাম, দেড় এম এল প্রাণোফিক্স। এটা যে কোনো ফলের ক্ষেত্রে, যে কোনো ফলের ক্ষেত্রে, আমি আগের দিন ভিডিও করেছি বলা হয়নি, লেবুর ক্ষেত্রেও, মানে যারা মৌসুমি লেবু পাতা লেবুর ক্ষেত্রেও আপনারা এটা প্রয়োগ করতে পারেন, প্রাণোফিক্স ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন। প্রাণোফিক্স ফলটাকে ধরে রাখতে সাহায্য করে। আপনি এইগুলো যেগুলো যতগুলো আমি বললাম সিস্টেম বললাম, এটা কিন্তু সবকটাই ফল ধরে রাখার ক্ষেত্রে। এবং ফল যখন কখন ধরে রাখবে, মা যখন সুস্থ থাকবে। মা যদি সুস্থ না থাকে পেটের বাচ্চাকে নষ্ট করে দেবে, নষ্ট হয়ে যায়। তা মাকে ভালো রাখতে গেলে এটা করতে হবে।
যখনই পড়বেন আরেকটা জিনিস আমরা করে নিন, সব গাছের ক্ষেত্রে ব্যবহার করবেন, সেটা হচ্ছে আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, এবার করা হয়নি, আমি করে দেখিয়ে দেবো। আপনারা কিছু ভাত জোগাড় করুন, পুরনো ভাত, যে ফেলে দেওয়া ভাত, ভাতের ফ্যান, আর কিছুটা গুড়, যে কোনো গুড়, যে কোনো গুড়, গরু খাওয়া গুড়, ভেলি গুড়, কম দামের গুড় মেশাবেন, পাঁচশো গ্রাম মেশাবেন কুড়ি লিটার জলের সঙ্গে এক কেজি দেড় কেজি পাঁচশো গ্রাম চালের ভাত, পাঁচশো গ্রাম চালের ভাত বা ওজনে ভাত, ভাত ওজন মানে চালটা নয়, মানে ভাতটা হচ্ছে পাঁচশো গ্রাম, দু তিন লিটার ভাতের ফ্যান দিয়ে এক জায়গায় পচান, ভালো করে চটকে পচান, ভালো ভালো লাঠি দিয়ে ঘোরাবেন, উপরটা একটু ঢাকা দিয়ে রাখবেন। এই কুড়িটা জল তৈরি করুন, পাঁচশো গ্রাম গুড় দেবেন, এই কুড়ি লিটার জলের সঙ্গে কী করবেন, আগে পরে দশ লিটার জলের সঙ্গে ওই কুড়ি লিটার জল থেকে এক লিটার করে জল তুলে নেবেন, মিশিয়ে প্রত্যেক গাছকে খাওয়াবেন মাসে দুবার করে, মাসে দুবার করে। এটা করলে আপনার গাছের শেকড়, গাছের বাড়ন্ত ভালো থাকবে। এবার আপনারা বলতে পারেন গুড় আর ভাতের ফ্যান কি কাজ করে, এটা বলতেই পারেন। এই এইটার কাজ হচ্ছে মাটির মধ্যে যেসব খাদ্যগুণগুলো থাকে বা যেগুলো বা ছত্রাকগুলো ঘুমিয়ে থাকে, বন্ধু ছত্রাকগুলো ঘুমিয়ে থাকে, তাকে জাগিয়ে তুলে গাছের শেকড়ের কাছে নিয়ে যায়, গাছকে সাহায্য করে গাছকে খেতে, গাছের শেকড়কে ভালো রাখতে এই জিনিসটা খুব ভালো কাজ করে। কিছু কিছু মানে টোটকা জিনিস, টোটকা একে বলা হয়, এই টোটকা খুব কাজে লাগে এবং এটা কিন্তু গাছের ক্ষতি করবে না, গাছকে ভালো রাখবে, গাছের শেকড়কে ভালো রাখবে। এগুলো আপনারা করে করুন। আর একটা কথা বলে রাখছি, আপনাদের বারবার করে বলেছি, আগেও বলেছি যে মাসে একবার করে চুনের জল দিয়ে যাবেন, নাহলে আপনাদের গাছ কিন্তু গরম পড়লে ডিস্টার্ব করবে। আম সম্বন্ধে বললাম, আমের রোগের সম্বন্ধে বললাম, ঝুঁটি হওয়া রোগের সম্বন্ধে বললাম। তাহলে এই উত্তরগুলো আমরা এখান থেকে পেয়ে গেলেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করবেন, সন্ধ্যে সাতটা থেকে দশটা একবার মাত্র কল করবেন, আমি ধরি ভালো, না ধরলে আমি কল ব্যাক করে দেবো। বারবার করে আমাকে ফোন করবেন না, আমার অসুবিধা হয়। আমি আপনাদের প্রত্যেকের উত্তর দিই। কোনো জানলে করবেন, যেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি সেটা কিন্তু আমি আর উত্তর দেবো না, যেটা জানবেন বলিনি সেইভাবে জানার থাকলে আমি উত্তর দেবো। সেইভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমি আপনাদের সঙ্গে আছি। আমার phone number nine eight three one double eight zero seven six one, স্ক্রিনে দেওয়া থাকবে। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।